সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খবরের দর্পণ ইউটিউব চ্যানেল। কথায় আছে বাঙালি ভোজন রসিক। নানা উপাদেয় পদের পসরা সাজিয়ে পাত পেড়ে খেতে বাঙালির জুড়ি মেলা ভার। তবে শেষ পাতে একটু দই না হলে যেন বাঙালির ভোজন ঠিক জমে না। তবে হ্যাঁ, সেই দই কিন্তু অবশ্যই হতে হবে স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। আর তা যদি হয় নয়াবাজারের, তাহলে তো সোনায় সোহাগা। এইখানে একটু ধন্দে পড়ে গেলেন তাই তো? আরে এই নয়াবাজার আবার এর মধ্যে কোথা থেকে এলো? আসলে আমি বলতে চাইছি দক্ষিণ দিনাজপুর জেলার বিখ্যাত নয়াবাজারের দইয়ের কথা। এবার ব্যাপারটা বুঝলেন তাই তো? অবশ্য যার খ্যাতি গ্রাম, জেলা, রাজ্য অর্থাৎ বঙ্গবাসীর হৃদয় জিতে দেশ ছাড়িয়ে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে প্রতি বছর পাড়ি জমায় সুদূর প্রবাসেও। নয়াবাজারের দইয়ের মধ্যে ক্ষীর দই, টক দই, সাদা দই, চিনিপাতা দই এবং মিষ্টি দই প্রভৃতি ভীষণ জনপ্রিয়। পুরনো রীতি অর্থাৎ ঐতিহ্য মেনেই দুধ সংগ্রহের পর মাটির সরা বা পাত্রেই দই প্রস্তুত করেন বিক্রেতারা। বহু প্রজন্ম ধরে জন্মদিন, বিয়ে থেকে শুরু করে নানা অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে নয়াবাজারের দইয়ের জনপ্রিয়তা তুঙ্গে। এ প্রসঙ্গে নয়াবাজারের দই ব্যবসায়ী বিপ্লব ঘোষ বলেন,
বল্লায় তো খুব বিক্রি হয়েছে, কিন্তু এখন ওয়েদার ঠান্ডা, এখন একটু কম চলছে।
আচ্ছা। হুম। সামনে তো বিয়ের মরশুম আছে।
বিয়ের তারিখ তো দুটো আছে, এই দুটো তারিখেই হয়, তারপরে এখন একটু কম চলবে।
এই দই তৈরি করার প্রক্রিয়াটা কি, প্রসেসটা কি?
ওই দুধ লাগে, দুধ জাল দিয়ে চিনি দিয়ে সব পাউডার লাগে, কিছু দিয়ে করতে হয়।
হুম হুম। কতখানি দই তৈরি হয় রোজ?
রোজ ওই 2 কুইন্টাল।
আচ্ছা, 2 কুইন্টাল দই এবং একদম টাটকা দই সেগুলো ক্রেতারা নিয়ে যান কিনে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানে কোনো ফ্রিজ নাই, আমাদের টাটকা আসে, টাটকা নিয়ে।
বর্তমান আচ্ছা, বর্তমান বাজার দর কত চলছে ক্ষীর দই এবং এমনি দই?
ক্ষীর দই চলছে 170, এমনি দইটা 110, 120, যেটা কোয়ালিটি হয়।
গত 2 বছর লকডাউন ছিল, লকডাউনে ব্যবসায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে মানে যাদের সমস্যা হয়েছিল এখন কি ঘুরে দাঁড়িয়েছেন এই ব্যবসার?
যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেটা এখনও তো সম্ভব হয়নি ওঠানো আর কি।
কিন্তু লক্ষ্মীর ভাঁড় পূর্ণ হচ্ছে বলছেন, মানে ব্যবসা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হবে।
আচ্ছা, এই দই কোথায় কোথায় যায়?
এই দই তো বহু চলে যায়, যেমন আমাদের তো শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আসাম অবধি, এদিকে এদিকে ধরেন কলকাতা অবধি। ওই অনেকে 5 কেজি 7 কেজি এরকমও নিয়ে যায়, দেখা গেল দুবাই, সেদিনকে নিয়ে গেল দুবাই।
আচ্ছা।
তারপর আবার আমেরিকাও নিয়ে চলে যায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিপ্লব ঘোষ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।